একবারে বুকের উপরে পা তুলে দেবো।
স্যার বলে ডাকুন সবাইকে।
টেলিফোন করছেন কাকে?
আপনি কাইন্ডলি বসেন, আমার মেজর জেনারেল স্যারের সাথে কথা বলছি।
না না প্লিজ, আরে রাখেন মেজর জেনারেল, আপনি রাখেন, রাখেন মেজর জেনারেল, আমাদের খাজনা ট্যাক্সের পয়সা চাকরি করে, রাখেন আপনি।
কি করছে স্যার? দেখুন স্যার,
আরে দেখবে কি জন্য? আপনি ঘুষ নেন তখন ওই মেজর জেনারেল ইয়ে করে না।
আপনি প্রমাণ দিবেন প্লিজ।
প্লিজ আপনি
আপনি আপনি প্লিজ আপনি প্রমাণ দিবেন, আপনি প্রমাণ দিয়ে কথা বলবেন।
রাখেন, আপনি রাখেন টেলিফোন রাখেন। আপনি কেন ওনাকে টেলিফোন করলেন?
আপনি কাইন্ডলি প্রমাণ দিয়ে। না না না, আমি আমার আপনি কেন আমাকে শাসাচ্ছেন?
এই কথা কম বলেন।
আপনি কাইন্ডলি রাগান্বিত হবেন না।
আপনি কেন ওনাকে টেলিফোন করলেন? গেট ভেঙে চলে এসেছেন।
আমরা তিনি আমার ডিজি মহোদয়।
আপনার কি? না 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 না, আপনি ওনাকে কেন ফোন করলেন?
কি আশ্চর্য!
এই আপনার
কি আশ্চর্য!
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
লোকজনকে নিয়ন্ত্রণ করেন, আপনি ভালো, প্লিজ।
আপনার নাম, ইউনিফর্মের নাম নাই কেন আপনার? ইউনিফর্মের নাম নাই কেন আপনার?
আচ্ছা স্যার,
আপনার ইউনিফর্মের নাম নাই কেন? এই দেখে দেখেন তো, এটাকে, এই দেখে দেখেন তো, ইউনিফর্ম এটা কে? এটা কে? ইউনিফর্মের নাম নাই কেন? ইউনিফর্মের নাম নাই কেন আপনার? এই ইউনিফর্মের নাম নাই কেন? এই বড় চুপচাপ দাঁড়ায় থাকবে।
আপনি কি কাইন্ডলি বসবেন?
হ্যাঁ, না না, বসার এতগুলি মানুষের জায়গা নেই।
বসবেন? না না না, ঠিক আছে, চেয়ার আছে পিছে।
না না না
না না, কাইন্ডলি, উনি সিনিয়র, মোস্ট সিনিয়র মানুষ, আমার চাইতে বয়োজ্যেষ্ঠ।
না না, আরো সিনিয়র আছে। এই বাবা কই?
নো, ঠিক
আছে আছে আছে
আয় এদিকে আসেন।
আছে, আসেন।
এই আপনার ভাই এদিকে আসেন।
আমি হয়তো এত চেয়ার নিতে পারবো না, কিন্তু
ভাই,
না না, আজকে বসার দিন না
আপনারা এতজন
মামুন ভাই, আপনার দ্বারা কথা বলেন।
আপা। এসছি আমরা এখানে কত মানুষ হয়রানি হচ্ছে। আপনার এখানে আনসার থেকে শুরু করে প্রত্যেকটা, আপনি আমরা জানি না আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সেই ক্ষেত্রে মনে করেন। হুম
অ্যাপ্লিকেন্ট ছাড়া যারা পাসপোর্ট নিতে আসে তাদেরই এন্ট্রেন্স আছে।
হ্যাঁ হুম
যেমন আপনারা প্রথমেই বলেন আপনারা বাধাগ্রস্ত হয়েছেন, তাহলে কি থাকতে হবে?
হুম
একটা পাসপোর্ট আবেদনকারীর আবেদনপত্রটা থাকতে হবে। তারপরে সে পাসপোর্ট পাচ্ছে না বা পাসপোর্ট নিতে এসছে, তার কাছে রিসিপ্ট থাকতে হবে। এছাড়া শিশু, তাদের জন্য তাদের সাথে বাবা মা থাকবে, অসুস্থ তাদের সাথে অ্যাটেন্ডেন্স থাকবে। যে অনিয়ম হচ্ছে এই জিনিসটা ভাই আপনাকে বারে বারেই বলছি যে আমাকে একটা দেখান, এইটা ধরার জন্য অবশ্যই দেখান।
ওই অনিয়মটা আমি দেখাবো আজকে, আমি বলবো, আমাকে বলার সুযোগ দিলে আমি বলবো।
আপনারা লিখিত দেন না তো, লিখিত দেন না তো, লিখিত দেন,
প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ আছে? প্রমাণ আছে আপনার?
আরে আমাকে যে প্রমাণ নিচ্ছিল না, সেটা প্রমাণ।
দেখেন অ্যাকশন কিভাবে হয়। এটা ধরার জন্য আবার ডিজি মহোদয় পর্যন্ত বসে আছেন। যত্রতত্র হচ্ছে আমাদের এরকম ইয়ে হলেই কমপ্লেন গেলে আমার ডিজি মহোদয় প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন বিধি মোতাবেক। অতএব আপনারা প্রমাণ দেন কাইন্ডলি। এই অফিসটা অবশ্যই আমরা এটা ফরওয়ার্ড করে দিব, অবশ্যই ফরওয়ার্ড দিব।
যদি প্রমাণ পান তাহলে কি করবেন? ফরওয়ার্ড
কি বললাম যে প্রমাণ পেলে, প্রমাণ পেলে না,
আপনি বলেন যে আপনার জায়গা ছেড়ে দিবেন।
আপনি জায়গা ছেড়ে দিবেন বলেন,
প্রমাণ পেলে আমি তো ফরওয়ার্ড করবো অবশ্যই।
আপনার জায়গাটা আমার।
সেই ক্ষেত্রে বললাম না আমার ডিজি মহোদয় ব্যবস্থা নিচ্ছে,
আপনি ব্যক্তিগতভাবে কি ব্যবস্থা নেবেন?
চাকরিচ্যুতও করছে, চাকরিচ্যুতও হচ্ছে।
আমরা যখন দেখি যে কোনো অফিস আদালতে অনিয়ম, অব্যবস্থাপনা এবং দুর্নীতি, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়ি। এখানে একজন সমন্বয়ক বলেছে আমরা এই চব্বিশ পাঁচই আগস্ট আমরা যে অনেক কষ্ট করেছি এবং এই পনেরো বছর দীর্ঘ আমাদের আন্দোলন সংগ্রাম, এই বৈষম্য, সেই বৈষম্য এখনো কিন্তু কোনো পরিবর্তন হয়নি। প্রয়োজন হলে আমরা এই পরিবর্তনের জন্য আবার রাজপথে নামবো, আবার এই ঘুষখোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব।
দুর্নীতিমুক্ত পাসপোর্ট অফিস। আমরা যখন একটা পাসপোর্ট করতে আসি তখন আমাদের অনেকভাবে অনেক অনিয়মভাবে ভোগান্তির মধ্যে ফেলানো হয়, বলে এটা ভুল সেটা ভুল। আমাদের যে ভুলগুলো হয় তারা আমাদেরকে একবারে সমাধান দেয় না, এভাবে আমাদেরকে বারবার আসতে হয়। শেষ পর্যন্ত আমরা ওরা এমন ভাব করে যে আমরা দালালদের কাছে দালালদের কাছে যাইতে বাধ্য হই। এভাবে আমাদের যে পাসপোর্টের টাকা লাগে তার চাইতে ডবল পরিমাণ অর্থ দিয়ে আমাদের সে পাসপোর্টটা করতে হয়। দালাল ছাড়া আমরা পাসপোর্ট করতে পারি না। আমরা চাই এখানে দুর্নীতিমুক্ত এবং যারা বাইরের দালালরা আছে দালাল মুক্ত পাসপোর্ট অফিস চাই।
আমাদের দাবি, পাসপোর্ট অফিসের হয়রানি বন্ধ করতে হবে। পাসপোর্ট অফিসের কর্মকর্তা, পুরাতন যারা কর্মকর্তা আছে, যারা ঘুষ খেয়ে এতদিন থেকে ঘুষ খেয়ে আসছে, তাদের অপসারণ করতে হবে। তাদের এই অফিসে আমরা দেখতে চাই না। পাসপোর্ট অফিসে আসলে কি কোনো যদি ইমার্জেন্সি রুগী হোক, ইমার্জেন্সি হাজি হোক, ইমার্জেন্সি কেউ যদি বুঝতে পারে যে ইমার্জেন্সি ওর দরকার, তাকে যে কোনো শর্তে ঠেকানো লাগবে। এমনও ঠেকানো লাগবে সকল কাগজপত্র ঠিক আছে, ছবি তোলার সময় বলা হয় যে আপনার দাড়ি কেন সাদা, আপনি দাড়ি সাদা কালো করে নিয়ে আসেন। একজন নামাজি ব্যক্তি কখনো কলব দেয় না, সেই লোককে কলব দিতে বাধ্য করা হয় এই জায়গায়।